ভাই
ভাই ভিউ দেখা দিবে একদম ক্রিস্টাল ক্লিয়ার, একদম হচ্ছে জুম করলে ফাটবে না ভাই, আমি দেখাই দিই একদম ক্রিস্টাল ক্লিয়ার ভিডিও।
ওরে এই যে দেখেন আমরা ভিডিও করতেছি, সেটাও কিন্তু এখানে দেখা যাচ্ছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা ক্যামেরা কিন্তু দেখা যাচ্ছে ভাই।
এরপরে দেখেন আরেকটা ক্যামেরা ভাই, এখানে রিং বাজতেছে নাকি? মোবাইল ক্যামেরা।
জি ভাই, রিসিভ করেন ভাই।
আচ্ছা রিসিভ করবো এখানে।
হ্যাঁ
দেখেন এইখানে তো আমাকেও দেখা যাচ্ছে, উপরে আমাকেও দেখা যাচ্ছে।
ভাই, একদম একদম হচ্ছে ভিডিও ক্যামেরা।
ওরে মানে ভয়েসও শোনা যাচ্ছে, দেখাও যাচ্ছে দেখেন।
ভাই যারা চাচ্ছেন 24 ঘন্টা লাইভ মনিটরিং করবেন, রেকর্ড দেখবেন এবং বাধাহীন 24 ঘন্টা নির্ভেজালে ভিডিও দেখবেন, এইচডি ভিডিও দেখবেন, ফুল এইচডি কালারফুল ভিডিও দেখবেন, আজকে ক্যামেরাগুলো কিন্তু তাদের জন্য।
হুম হুম
সোলার মাধ্যমে হচ্ছে আপনার সূর্যের আলোতে ক্যামেরা চার্জ হবে এবং সেই চার্জ থেকে কিন্তু ক্যামেরা 24 ঘন্টা সচল থাকবে এবং আপনার ওয়াইফাই কোনো দরকার নেই।
তো চার্জ হবে। আচ্ছা
খালি মাঠের মধ্যে কিন্তু আপনারা জাস্ট সিম ঢুকে কিন্তু 4G সিম দিয়ে কিন্তু পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে এই ক্যামেরাগুলো দেখতে পারেন।
আচ্ছা হুম
চোর যেদিকে যাবে ক্যামেরা সেদিকে কিন্তু ঘুরবে ভাই, মুভ করবে camera, auto track থাকবে, হিউম্যান ডিটেকশন থাকবে, স্মার্ট মোশন থাকবে ক্যামেরাতে।
আচ্ছা মানে auto track আচ্ছা আচ্ছা আচ্ছা
একদম আপডেট যে এআই ফিচার্স গুলো কিন্তু এই ক্যামেরার মধ্যে আমরা দিচ্ছি ভাই।
হুম
মাত্র 650 টাকা সিসিটিভি ক্যামেরা দিবে, প্যাকেজের ক্যামেরা, মাত্র 650 টাকা প্যাকেজের ক্যামেরা, একদম স্মার্ট আইপি ক্যামেরা।
মাত্র 650 টাকা।
এটা তো হচ্ছে কোনো অ্যাডাপ্টার ভিডিও ঝামেলা নাই।
হুম
মাত্র 2600 টাকাতে কিন্তু আইপি ক্যামেরাগুলো আমাদের শুরু। আপনার আউটডোরের জন্য চোর বাইরে ভাঙতে পারবেন ইনশাআল্লাহ ভাই ক্যামেরাগুলো।
বেস্ট একটা ক্যামেরা হবে এটা।
বেস্ট একটা camera, weather proof plus water proof থাকবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক সিসি ক্যামেরার কালেকশন আজকে দেখাবো। অনেক ধরনের সিসি ক্যামেরা এখানে অ্যাভেলেবেল আছে, একেবারে এআই টেকনোলজি সব ধরনের সিসি ক্যামেরাই আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন সিকিউরিটি বাংলাদেশ থেকে। আর বিস্তারিত জানবো, আমাদের রয়েছে আপন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা এই যে যে ক্যামেরাগুলো আছে ভাই, এগুলোর ভিউ কেমন আসে একটু বলেন তো ভাই।
ভাই ভিউ দেখা দিবে একদম ক্রিস্টাল ক্লিয়ার, একদম হচ্ছে জুম করলে ফাটবে না ভাই, আমি দেখাই দিই একদম ক্রিস্টাল ক্লিয়ার ভিডিও।
ওরে এই যে দেখেন আমরা ভিডিও করতেছি, সেটাও কিন্তু এখানে দেখা যাচ্ছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা ক্যামেরা কিন্তু দেখা যাচ্ছে ভাই। এই যে এই ফোনেও কিন্তু আছে, আপনারা চাইলে কিন্তু আনলিমিটেড ফোনে ভাই ইউজ করতে পারবেন।
আচ্ছা এইখানেও আছে।
আমি দেখাই দিই, দুইটা ফোনে কিন্তু আমি দেখাই দিচ্ছি, দুইটা ফোনে দেখা দিচ্ছি।
আচ্ছা দুইটা ফোনেই আছে। আচ্ছা এগুলো তো মানে মুভ করা যাবে এক।
হ্যাঁ, প্রত্যেকটা ক্যামেরা কিন্তু মুভ করা যাবে, চাইলে হচ্ছে আপনি ঘুরে ঘুরে দেখতে পারেন, চাইলে হচ্ছে জুম করতে পারবেন, রেকর্ড দেখতে পারবেন।
হুম হুম
প্রত্যেকটা ক্যামেরায় কিন্তু আমাদের এই টেকনোলজি আছে।
আচ্ছা আচ্ছা এরপরে দেখেন আরেকটা ক্যামেরা ভাই, এখানে রিং বাজতেছে নাকি? মোবাইল ক্যামেরা।
জি ভাই, রিসিভ করেন ভাই।
আচ্ছা রিসিভ করবো এখানে।
হ্যাঁ
দেখেন এইখানে তো আমাকেও দেখা যাচ্ছে, উপরে আমাকেও দেখা যাচ্ছে।
ভাই, একদম একদম হচ্ছে ভিডিও ক্যামেরা
ওরে মানে ভয়েসও শোনা যাচ্ছে, দেখাও যাচ্ছে দেখেন।
ফোনের মাধ্যমে একদম ভিডিও কলের মতো দেখতে পারবেন।
আচ্ছা
বাসায় লাগালে আপনার ছোট বাচ্চাদেরকে অথবা বৃদ্ধ বাবা মায়ের সাথে, মানে সিম নাই, হোয়াটসঅ্যাপ বা ফেসবুক বাদে কিন্তু জাস্ট সিসিটিভি ক্যামেরা ইউজ করে দেখতে পারবেন, প্লাস ভিডিও কলে কথা বলতে পারবেন, ভিডিও কলে কথা বলা যাবে।
ভিডিও কলে কথা বলা যাবে।
এটার প্রাইস থাকছে কিন্তু ভাই মাত্র 2250 টাকা।
আচ্ছা মাত্র 2200
2250 টাকাতে ভিডিও কলে কথা বলতে পারবেন, কলে কথা বলা যাবে।
ভিডিও কলে কথা বলা যাবে। চমৎকার একটা ক্যামেরা কিন্তু। হ্যাঁ
ভাই যারা চাচ্ছেন 24 ঘন্টা লাইভ মনিটরিং করবেন, রেকর্ড দেখবেন এবং বাধাহীন 24 ঘন্টা নির্ভেজালে ভিডিও দেখবেন, এইচডি ভিডিও দেখবেন, ফুল এইচডি কালারফুল ভিডিও দেখবেন।
হুম
আজকে ক্যামেরাগুলো কিন্তু তাদের জন্য
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কি কি ধরনের ক্যামেরা আছে ভাই, কোন ব্র্যান্ডের?
একদম কম বাজেট থেকে বেশি বাজেট পর্যন্ত wifi camera, SIM supported camera, full professional camera, IP, HD আছে কিন্তু সব ক্যামেরাগুলো নিয়ে আসছে ভাই।
ভাই অনেকের তো হচ্ছে বিদ্যুতের লাইন নাই, অনেকের আবার ওয়াইফাই নেই, তারা কিভাবে ইউজ করবে?
হ্যাঁ, আজকে কিন্তু ভাই বিদ্যুতের লাইন ছাড়া ক্যামেরা দেখাবো ইনশাআল্লাহ। ওয়াইফাই ছাড়া 4G তে ক্যামেরা নিতে পারবেন। আমি একটা 4G একটা ক্যামেরা দেখাই দিই ভাই।
আচ্ছা,
যারা হচ্ছে আপনার সিম, আপনার ওয়াইফাই নাই, প্লাস হচ্ছে বিদ্যুৎ নাই, তারাও কিন্তু হচ্ছে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে লাইভ মনিটরিং করতে পারবে এই ক্যামেরাটার মাধ্যমে।
হুম হুম, কিভাবে এটা?
এটাতে কিন্তু ভাই সোলার থাকতেছে ভাই, সোলার, হ্যাঁ সোলার মাধ্যমে হচ্ছে আপনার সূর্যের আলোতে ক্যামেরা চার্জ হবে এবং সেই চার্জ থেকে কিন্তু ক্যামেরা 24 ঘন্টা সচল থাকবে এবং আপনার ওয়াইফাই কোনো দরকার নেই।
আচ্ছা, সোলার প্যানেল, এটা দিয়ে হচ্ছে চার্জ হবে। আচ্ছা
খালি মাঠের মধ্যে কিন্তু আপনারা জাস্ট সিম ঢুকে কিন্তু 4G সিম দিয়ে কিন্তু পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে এই ক্যামেরাগুলো দেখতে পারেন।
আচ্ছা, হুম,
এটা একের ভিতরে 1, 2, 3, 4টা কিন্তু হচ্ছে আপনারা লেন্স পাবেন।
আচ্ছা, চারটা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এগুলো কিন্তু আপনার ঘোরানো যাবে, হ্যাঁ ঘোরানো যাবে।
এইগুলো কি ফিক্স থাকবে না ঘোরানো যাবে? আচ্ছা আচ্ছা,
প্লাস হচ্ছে উপর নিচে হচ্ছে চারদিকে কিন্তু হচ্ছে দেখতে পারবেন।
হুম হুম,
তিনটা লেন্সের মাধ্যমে কিন্তু আপনি ভিডিওগুলো স্বচ্ছ ভিডিও, কালারফুল কথা বলতে পারবেন, প্লাস কথা শুনতে পারবেন, শোনা যাবে।
শোনাও যাবে।
একটা দুইটা তিনটা লেন্সই কিন্তু হচ্ছে আপনি 24 ঘন্টা মনিটরিং করতে পারবেন এই ক্যামেরাটার মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা প্রাইস দিচ্ছি মাত্র ৭,৫০০ টাকা।
মাত্র ৭,৫০০,
মাত্র ৭,৫০০ টাকাতে 1, 2, 3টা ক্যামেরার সাথে কিন্তু সোলার, 4G কি নাই ভাই, সবকিছু সহকারে মাত্র ৭,৫০০ টাকা থাকছে সিকিউরিটি বাংলাদেশে।
solar panel সহকারে, সবকিছু সহকারে ৭,৫০০। আচ্ছা, এছাড়া
আচ্ছা আচ্ছা, যারা চাচ্ছে হচ্ছে ডুয়েল লেন্স কিন্তু হয়ে যাবে, ডুয়েল লেন্সের মধ্যে ক্যামেরা চাচ্ছে, অনেক বড় সড়ো একটি ক্যামেরা, ওয়াইফাই এর মাধ্যমে চলবে, প্লাস 4G তো কিন্তু ইউজ করতে পারবেন।
হুম হুম হুম,
সাথে কিন্তু 1 বছর ওয়ারেন্টি আমরা প্রোভাইড করছি ভাই।
আচ্ছা,
হ্যাঁ, 1 বছর কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন।
১ বছর ওয়ারেন্টি।
চোর যেদিকে যাবে ক্যামেরা সেদিকে কিন্তু ঘুরবে ভাই, মুভ করবে ক্যামেরা, অটো ট্র্যাক থাকবে, হিউম্যান ডিটেকশন থাকবে, স্মার্ট মোশন থাকবে ক্যামেরাতে।
আচ্ছা, মানে অটো ট্র্যাক। আচ্ছা আচ্ছা আচ্ছা,
একদম আপডেট যে এআই ফিচার্স গুলো কিন্তু এই ক্যামেরার মধ্যে আমরা দিচ্ছি ভাই।
হুম হুম হুম,
কালারফুল ভিডিও থাকবে 24 ঘন্টা। হ্যাঁ, এটা কিন্তু 4Gটা থাকছে মাত্র 3650 টাকাতে, নন 4G থাকছে মাত্র 3300 টাকাতে।
24 ঘন্টা। হ্যাঁ, আচ্ছা,
মাত্র 3300 টাকাতে দুইটা ক্যামেরা পাবেন ইনশাল্লাহ ভাই, দুইটা ক্যামেরা পাবেন।
৩৩০০ টাকায় দুইটা ক্যামেরা পাবো। আচ্ছা, এগুলোতে গেলো হচ্ছে আউটডোরের জন্য, ইনডোরে যারা লাগাতে চায় ভাই।
হ্যাঁ, আউটডোরের জন্য। আচ্ছা, যারা চাচ্ছে একটু প্রফেশনাল সেটআপ বা ইনডোরের জন্য ওয়াইফাই ক্যামেরা, তাদের জন্য কিন্তু ডুয়েল একটা লেন্স থাকবে ইনডোরের জন্য।
হুম,
হ্যাঁ, মাত্র 1850 টাকাতে।
আচ্ছা,
যারা চাচ্ছে আরো কম দামের মধ্যে ক্যামেরা নিবে, তাদের জন্য কিন্তু ভাই মাত্র 1100 টাকায়, মাত্র 1100 টাকায় সিসিটিভি ক্যামেরা, মেমোরি কার্ড দিয়ে চলবে, রেকর্ড থাকবে, লাইভ মনিটরিং করতে পারবে যে কোনো জায়গা থেকে, ভয়েস শোনা যাবে।
হুম, ১১০০ টাকা। এগুলো হচ্ছে মেমোরি কার্ড দিয়ে চলবে না? আবার ভয়েস শোনা যাবে। আচ্ছা আচ্ছা, লাইভ মনিটরিং করা যাবে।
মাইক্রো আপনার হচ্ছে একদম টোটাল কমপ্লিট, জাস্ট নিবেন আর লাগাবেন, মাত্র 1150 টাকাতে।
হুম, ১১৫০।
1150 টাকাতে। যারা হচ্ছে ডুয়েল লেন্স চাচ্ছে তারা নিতে পারবে 1750 টাকাতে।
হুম, ১৭৫০।
1750 টাকাতে এটা পড়বে 1850 টাকা। ডুয়েল লেন্সের খুবই একটি স্মার্ট, একটি সুন্দর কিউট একটা ক্যামেরা।
Right right. আচ্ছা, এগুলো তো ওয়ারেন্টি আছে ভাই?
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু 1 বছর ওয়ারেন্টি আমরা দিচ্ছি ভাই। হ্যাঁ, আচ্ছা, যারা হ্যাঁ,
১ বছর ওয়ারেন্টি। আচ্ছা, এইখানে আরেকটা ক্যামেরা দেখা যাচ্ছে ডুয়েল লেন্সের।
এটাও কিন্তু ডুয়েল লেন্স ইনডোরের জন্য খুব ভালোভাবে ইউজ করতে, যাদের ছোট মুদি দোকান বা বিকাশের দোকান আছে তারা কিন্তু খুব ভালো এগুলো ইউজ করতে পারেন, অথবা বাচ্চাকে দেখার জন্য কিন্তু আপনার এই ক্যামেরাগুলো নিতে পারেন।
হুম হুম, হুম আচ্ছা আচ্ছা, এইগুলো তো হচ্ছে সিঙ্গেল ক্যামেরা, অনেকে হচ্ছে 3 ক্যামেরা, 4 ক্যামেরা, 5 ক্যামেরা প্যাকেজ নিতে চায়।
আচ্ছা, সিঙ্গেল ক্যামেরা আজকে কিন্তু ভাই এই যে একটা প্যাকেজ, এই যে একটা প্যাকেজ, এই যে একটা প্যাকেজ, এই যে একটা প্যাকেজ, আজকে কিন্তু প্রত্যেকটা ক্যামেরাতে কিন্তু কালারফুল 2 মেগাপিক্সেল, 5 মেগাপিক্সেল, কথা বলা যাবে, শোনা যায়, প্রত্যেকটাই কিন্তু আইপিএইচডি আপনার প্যাকেজ দিব ইনশাল্লাহ।
আচ্ছা,
আজকে একদম কমে থেকে থাকে মাত্র 650 টাকা সিসিটিভি ক্যামেরা দিব, প্যাকেজের ক্যামেরা মাত্র 650 টাকা প্যাকেজের ক্যামেরা।
মাত্র 650 টাকা। ভাই কেমন ছবি আসবে এটাতে?
ভাই এটাতে হচ্ছে খুব এইচডি ছবি দেখা যাবে, চাইলে আমার ফোনে আমি দেখা দিতে পারবো ইনশাল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে ইউএনভি।
ইউএনভির 1 বছর ওয়ারেন্টি থাকবে, ওয়াটার প্রুফ থাকবে, আউটডোর ইনডোর দুটো জায়গায় ইউজ করতে পারবেন।
কত মিটার দেখা যাবে ভাই?
এটা কিন্তু 20 মিটার হাইট ডিস্টেন্স থাকবে, হ্যাঁ 20 মিটার।
20 মিটার।
সাথে কিন্তু ইউএনবির একটি এক্সবিআর হচ্ছে, এক্সবিআর ডিভিআর বক্স থাকবে ইউএনবি, আমি দেখাই দিই।
হুম আচ্ছা
এটা কিন্তু মেটাল বডি, 1 বছর ওয়ারেন্টি থাকবে ইউএনবি
আচ্ছা, দেখেন অনেকে কিন্তু জানে না আসলে সিসি ক্যামেরার সাথে কি কি লাগে, আজকে দেখাই দিচ্ছি কিন্তু।
ইনশাল্লাহ ভাই। আমি এবার একটা ফুল একদম দেখতে পারবেন, একদম ফুল প্রফেশনাল একটা সেটআপ থাকবে।
আচ্ছা,
ইউএনবির একটা আপনার মেশিন থাকবে, ডিভিআর মেশিন, সাথে কিন্তু ইউএনবির ক্যামেরা থাকবে, দেখতে পাচ্ছেন দুইটা ক্যামেরা থাকবে একদম ওয়াটারপ্রুফ, সাথে কিন্তু ভিডিও বেরোন থাকবে ভালো মানের।
হুম দুইটা ক্যামেরা। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, সাথে কিন্তু অ্যাডাপ্টার থাকবে, ওয়াটারপ্রুফ বক্স অ্যাডাপ্টার থাকবে। তারপর সাথে কিন্তু হচ্ছে 500 জিবি হার্ড ড্রাইভ থাকবে, 500 জিবি হার্ড ড্রাইভ থাকবে, সাথে কিন্তু 20 মিটার কেবল একদম ফ্রি, 20 মিটার একদম ফ্রি, একদম ফ্রি, 20 মিটার একদম ফ্রি।
500 জিবি হার্ড ডিস্ক। আচ্ছা, 20 মিটার কেবল থাকবে, এই কেবল ফ্রি। আচ্ছা, এই হচ্ছে টোটাল প্যাকেজ, মানে লাগানোর জন্য আর কিছু লাগবে না।
এই টোটাল ভাই, হ্যাঁ আর কিছু লাগবে না ভাই, একদম টোটাল যে প্যাকেজটা আমি কেবল সহ দেখাই দিই, একদম এই টোটাল যে ফুল প্যাকেজটা দিচ্ছি, এটা কিন্তু দুই ক্যামেরা প্যাকেজ দিচ্ছি মাত্র 5500 টাকাতে, মাত্র 5500 টাকাতে সবাই ক্যামেরা লাগাতে পারবে, বাসা বাড়ি অফিস গোডাউন আদালত সব জায়গায় কিন্তু ক্যামেরা লাগাতে পারবে।
প্যাকেজ 5500 টাকায়। আচ্ছা, এগুলো তো হচ্ছে বুলেট ক্যামেরা না?
হ্যাঁ বুলেট ক্যামেরা যারা চাচ্ছে হচ্ছে ইনডোরের জন্য, তারাও কিন্তু হচ্ছে এই ডোম শেপ ক্যামেরাগুলো একদম খুব সহজে ইউজ করতে পারবেন।
আচ্ছা, চাইলে তো ডোম নিতে পারবে। আচ্ছা আচ্ছা, চাইলে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন, চাইলে 4 ক্যামেরা 3 ক্যামেরা দিয়েও নিতে পারবেন।
হ্যাঁ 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 তিন ক্যামেরা নিতে পারবে।
আচ্ছা,
আচ্ছা, যারা চাচ্ছে হচ্ছে কথা বলবো প্লাস কথা শুনবো প্লাস হচ্ছে ক্যামেরা লাগাবো, চারদিকে ঘুরায় ঘুরে দেখবো, চারদিকে ঘুরায় ঘুরে দেখবো, কথা বলবো প্লাস কথা শুনবো, বাট এটা থাকবে 100% হচ্ছে প্রফেশনাল সেটআপ, তারা কিন্তু এই ক্যামেরাগুলো নিতে পারবে।
হুম হুম এটা তো ঘুরতেছে। আচ্ছা,
এটা কিন্তু হচ্ছে বুলেটটাতে কিন্তু কথা বলা যায় প্লাস কথা শোনা যায়।
কত মিটার ডিস্টেন্স এটা?
এটা কিন্তু হচ্ছে ডিস্টেন্স থেকে 30 metre distance, full colour, হ্যাঁ ফুল কালার 30 মিটার ডিস্টেন্স।
30 metre. আচ্ছা, এইখানে দেখেন আপনারা কথা বলতেও পারবেন, শুনতেও পারবেন এটা দিয়ে।
হ্যাঁ এটা কিন্তু বিল্ডিং একটা মাইক্রোফোন আছে, হ্যাঁ স্পিকার আছে প্লাস মাইক্রোফোন আছে বিল্ডিং।
মাইক্রোফোন, স্পিকার আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু হচ্ছে আপনার হিকভিশন ব্র্যান্ড দিচ্ছে, আপনার হচ্ছে 2-way একদম easy to use, smart motion, easy connection, 2-way audio system পাচ্ছেন এই মেশিনটাতে।
হুম আচ্ছা, hmm আচ্ছা, এই মেশিনে
হ্যাঁ এই মেশিনটাতে এইটার কিন্তু ভাই দুই ক্যামেরা দিয়ে প্যাকেজ দিচ্ছি মাত্র 13,500 টাকাতে। কথা বলা যাবে প্লাস শোনা যাবে প্লাস চারদিকে ঘুরবে ভাই, কি নাই
13,500। আচ্ছা, দুই ক্যামেরার প্যাকেজ যদি 13,500 হয়, 4 ক্যামেরার প্যাকেজ কত?
ভাই, মাত্র 19,500 টাকায়, মাত্র 19,500 টাকাতে
19,500। আচ্ছা দেখেন, 2 ক্যামেরার প্যাকেজ নিলে সাথে যা যা লাগবে, আপনারা যদি 4 ক্যামেরার প্যাকেজ নেন ওই জিনিসের মধ্যে কিন্তু লাগাই ফেলতে পারবো।
একদম একদম ইজি।
আচ্ছা, এইটা কিন্তু খুবই আনকমন একটা ক্যামেরা, এইটা সিঙ্গেল যদি কেউ নিতে চায় সেটার প্রাইস কত থাকবে?
হ্যাঁ, মাত্র 3000 টাকা করে পড়বে, 3000 টাকা করে পড়বে।
মাত্র 3000। আচ্ছা, এটা কত মেগাপিক্সেল ভাই?
এটা কিন্তু ভাই 2 মেগাপিক্সেল ফুল কালার, একদম ফুল এইচডি 100, আপনার হচ্ছে 1080 পিক্সেল কিন্তু হচ্ছে ফুল রেজলিউশন থাকবে। হ্যাঁ,
ফুল রেজলিউশন থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে। এইটা তো আমরা দেখলাম যেটা হচ্ছে হিকভিশনের। এটার ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকছে ভাই?
এটাও কিন্তু 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকছে ভাই, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি।
1 বছরের।
আচ্ছা, যারা চাচ্ছে হচ্ছে dahua ব্র্যান্ডের ক্যামেরা নিবে, তাদের জন্য আমি একটা প্যাকেজ দেখাই দিই।
আচ্ছা আচ্ছা। হুম
যারা কম বাজেটের মধ্যে কালারফুল প্যাকেজ করছে তারা কিন্তু এই ফুল দেখা যায় স্মার্ট ডুয়েল লাইট, এই ক্যামেরাগুলো কিন্তু নিতে পারে।
হুম হুম আচ্ছা
স্মার্ট ডুয়েল লাইটের ক্যামেরাগুলো আমি দেখাই দিই এখান থেকে।
আচ্ছা, এই যে স্মার্ট ডুয়েল লাইট, এটা কি লাইট জ্বলবে না?
দুইটা হচ্ছে স্মার্ট ডুয়েল লাইট, হ্যাঁ রাত হলে লাইট জ্বলবে, ভিডিও দেখা যাবে একদম কালারফুল।
হুম আচ্ছা
এতে কিন্তু অডিও শুনতে পারবে। dahua XBR এর সাথে এই ক্যামেরাগুলো দিব।
আচ্ছা,
dahua XBR এর সাথে দুই ক্যামেরা প্যাকেজ কিন্তু মাত্র 7500 টাকায়, 7500 টাকা প্লাস ভয়েস শুনতে পারবে, কালারফুল ভিডিও দেখতে পারবে।
7500, ভয়েস শোনা যাবে। আচ্ছা, দুই ক্যামেরার প্যাকেজ হচ্ছে 7500 টাকা।
dahua ব্র্যান্ডের মধ্যে 2 বছর ওয়ারেন্টি থাকছে কিন্তু ভাই প্রত্যেকটাতে। হ্যাঁ, 7500 টাকা। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই যোগাযোগ করলে 4 ক্যামেরা, 5 ক্যামেরা, 10 ক্যামেরা, 20 ক্যামেরা, প্রত্যেকটা ক্যামেরা কিন্তু আমাদের থেকে পারচেস করতে পারবে।
বেশি লাগলে আপনারা যোগাযোগ করে নেবেন, পারচেস করা যাবে।
আচ্ছা, যারা চাচ্ছে হচ্ছে 5 মেগাপিক্সেল ক্যামেরা নিব, বাট রঙিনও দেখবে, 5 মেগাপিক্সেল ক্যামেরা নিব, প্লাস
হুম হুম রঙিন বলতে রাতে অন্ধকারে রঙিন দেখা যাবে।
রঙিন দেখা যাবে, 5 মেগাপিক্সেল থাকবে প্রত্যেকটা ক্যামেরা, এই যে দেখা যাবে রিয়েল 5 মেগাপিক্সেল থাকবে, প্লাস কিন্তু অডিও শুনতে পারবেন,
5 মেগাপিক্সেল, ও মাই গড, তাহলে তো একবারে চোরের কয়টা চুল আছে সেটাও দেখা যাবে।
সেটাও দেখা যাবে ভাই।
আচ্ছা, 5 মেগাপিক্সেল।
অডিও শুনতে প্লাস কিন্তু হচ্ছে 5 মেগাপিক্সেল একটি XBR বক্সের সাথে আসবে কিন্তু এটা ভাই।
আচ্ছা, XBR box.
5 megapixel XBR box থাকবে, 5 মেগাপিক্সেল ক্যামেরা থাকবে। এটা কিন্তু আপনার ডোমো কিন্তু ইনডোর আউটডোর ইউজ করতে পারবেন।
ডোমো আছে। আচ্ছা,
দুটোটা কিন্তু 5 মেগাপিক্সেল লেখা আছে, 5 মেগাপিক্সেল। হ্যাঁ, 5 মেগাপিক্সেল।
লেখাই আছে কিন্তু 5 মেগাপিক্সেল।
দাহুয়ার প্রত্যেকটাতে কিন্তু 2 বছর ওয়ারেন্টি থাকছে। হ্যাঁ হ্যাঁ, সাথে কিন্তু 500 জিবি হার্ড ড্রাইভ তো ফ্রি পাবেনই, সাথে কিন্তু হচ্ছে ভিডিও অ্যাডাপ্টার, তারপর কেবল, সবকিছু কিন্তু আমরা ফ্রি দিচ্ছি প্রত্যেকটা প্যাকেজের সাথে 20 মিটার কেবল ফ্রি।
আচ্ছা, 2 বছর ওয়ারেন্টি দাহুয়ার। আচ্ছা, হুম হুম আচ্ছা,
এই 5 মেগাপিক্সেলের কিন্তু এই যে টোটাল 5 মেগাপিক্সেলের দুই ক্যামেরার যে সেটআপটা XBR মেশিনের সাথে, এটা কিন্তু পাচ্ছেন মাত্র 9500 টাকাতে। মাত্র 9500-তে 5 মেগাপিক্সেলের দুই ক্যামেরা পাবেন, একদম কিছু আর বাইরে থেকে কিনা লাগবে না, সবকিছু আমরা দিয়ে দেবো ইনশাআল্লাহ প্যাকেজের ভিতরে।
9500। আর 4 ক্যামেরা কত থাকবে?
4 ক্যামেরা থাকছে মাত্র 16,500 টাকা, 16,500 টাকা 5 মেগাপিক্সেলের ক্যামেরা থাকছে।
16,500। আচ্ছা দেখেন, দোকান হোক, বাসাবাড়ি হোক, বা মাছের ঘের হোক, কোনো ফ্যাক্টরি হোক, প্রজেক্ট হোক, সব ধরনের সিসি ক্যামেরা কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, সব ধরনের ক্যামেরা কিন্তু ইনশাআল্লাহ আমাদের পেয়ে যাবেন। যারা চাচ্ছেন হচ্ছে এনবিএস সেটআপ নিব ভাই, আমি এনবিএস সেটআপ এটা কিন্তু আমি দেখাই দিচ্ছি ভাই।
আচ্ছা, হুম
নেটওয়ার্ক ভিডিও রেকর্ডার NVR setup নিতে পারবেন কিন্তু আমাদের থেকে খুব কম প্রাইসে, খুব রিজনেবল প্রাইসে নিতে পারবেন এনবিএস সেটআপ।
হ্যাঁ, হুম
এটা কিন্তু হচ্ছে একদম স্মার্ট থাকবে, আমি দেখাই দিই, আইপি ক্যামেরা থাকবে, একদম স্মার্ট আইপি ক্যামেরা।
আইপি। আচ্ছা,
এটা তো হচ্ছে কোনো অ্যাডাপ্টার ভিডিও ঝামেলা নাই। মাত্র 2600 টাকা থেকে কিন্তু আইপি ক্যামেরাগুলো আমাদের শুরু, dahua ব্র্যান্ডের মাত্র 2600 টাকা থেকে আইপি ক্যামেরা শুরু।
2600 টাকায় আইপি ক্যামেরা।
কিন্তু এনবিআর দিয়ে পিওই সুইচের মাধ্যমে লাগাতে পারবেন, খুব ইজি তো ইনস্টল করা যায় এই ক্যামেরাগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দুই ক্যামেরা প্যাকেজ থাকছে মাত্র 13,500 টাকাতে, আর 4 ক্যামেরা প্যাকেজ থাকছে মাত্র 19,500 টাকাতে আইপি ক্যামেরার প্যাকেজ।
আচ্ছা, 19,500। আচ্ছা,
যারা চাচ্ছে হচ্ছে আইপি ক্যামেরার মধ্যে একটু লং ডিস্টেন্স কভার করব, আমাদের প্রজেক্ট কভার করবো, মাছের ঘের অথবা ইন্ডাস্ট্রিয়াল এরিয়াগুলো ফ্যাক্টরি কভার করবো, তাদের জন্য কিন্তু এই 50 মিটার আইডিসি একটি ক্যামেরা প্রায় 50 মিটার হচ্ছে প্রায় 150 ফিটের মতো হচ্ছে আপনার ভিডিও ডিস্টেন্স দেখতে পারবেন।
হুম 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 50 মিটার আয়ার ডিস্টেন্স, 150 ফিট দূরে ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাবে।
50 মিটার প্রায় হচ্ছে 150 ফিটের মধ্যে দেখতে পারবেন, দেখতে পারবেন ইনশাল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা, এটা পার ক্যামেরার প্রাইস কত?
পার ক্যামেরা প্রাইস মাত্র 3100 টাকা, 3100 টাকা।
মাত্র 3100 টাকা। হ্যাঁ,
এটা কিন্তু খুব বড় মানের ক্যামেরা, প্রজেক্ট ক্যামেরা বলে থাকি আমরা, প্রজেক্টের জন্য একটি ভালো একটি ক্যামেরা হবে।
প্রজেক্ট ক্যামেরা। আচ্ছা আচ্ছা, ওকে।
আচ্ছা, যারা চাচ্ছে হচ্ছে 40 মিটার ক্যামেরা নিবে, একদম ক্রিস্টাল ক্লিয়ার দেখবে, ডুয়েল লাইট থাকছে প্রত্যেকটা ক্যামেরাতে।
এটা হচ্ছে 40 মিটার।
হ্যাঁ, 40 মিটার কিন্তু ক্যামেরা থাকছে, ডুয়েল লাইট থাকছে ক্যামেরাতে, dahua ব্র্যান্ডের, ওয়াটারপ্রুফ।
হুম হুম
পার ক্যামেরা পড়বে মাত্র 2400 টাকা, মাত্র 2400 টাকা পার ক্যামেরা পড়বে।
2400 পার ক্যামেরা।
আচ্ছা, যারা চাচ্ছে হচ্ছে dahua ব্র্যান্ডের মধ্যে আপনার 40 মিটারের মধ্যে আইপি ক্যামেরা নিব, তারা কিন্তু এটা দেখতে পারে, চারটা লাইট থাকবে ক্যামেরার সাথে, 40 মিটার I distance থাকবে, কালারফুল থাকবে, প্লাস কথা শুনতে পারবে, প্লাস কিন্তু প্লাস হচ্ছে অডিও শুনতে পারবেন অডিয়েন্স, হ্যাঁ অডিও শুনতে পারবেন।
আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা, অডিও শোনা যাবে।
হ্যাঁ, বিদেশ থেকে অথবা বাংলাদেশ থেকে সব জায়গা থেকে কিন্তু আপনার অডিও সহ রেকর্ড দেখতে পারবেন ইনশাআল্লাহ। এই ক্যামেরাগুলো, এই ক্যামেরার প্রাইস দিচ্ছি মাত্র 3100 টাকা থেকে শুরু আইপি ক্যামেরাগুলো।
আচ্ছা, এটা প্রাইস কত থাকবে ভাই? 3100। আচ্ছা,
হ্যাঁ, 3100 টাকা হচ্ছে কালারফুল প্লাস অডিও ক্যামেরাগুলো, 40 মিটার I ডিস্টেন্সে।
40 মিটার কিন্তু এটা Higher distance.
I distance যারা চাচ্ছে হচ্ছে মেটাল নেবেন, মেটাল হেভি ক্যামেরা চাচ্ছেন একদম মেটাল, তারা কিন্তু এই ক্যামেরাগুলো নিতে পারেন।
আচ্ছা, হুম আচ্ছা
এটা হচ্ছে আপনার 30 metre eye distance plus night vision থাকবে, আপনার আউটডোরের জন্য চোর বাইরে ভাঙতে পারবেন ইনশাআল্লাহ ভাই।
আচ্ছা, হুম
ক্যামেরাগুলো বেশ একটা camera, weather proof plus water proof থাকবে, মাত্র 1900 টাকাতে পাবেন, মাত্র 1900 টাকাতে কিন্তু মেটাল বডি।
বেস্ট একটা ক্যামেরা হবে এটা। আচ্ছা, মাত্র 1900 টাকা। দেখেন মেটাল বডি, এবং এখানে কিন্তু মেটাল দেওয়া আছে, পুরাটাই মেটাল।
হ্যাঁ হ্যাঁ, মেটাল পুরাটাই ভাই মেটাল বডি, dahua ব্র্যান্ডের 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে এই ক্যামেরাটা।
এটা 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
রিপ্লেসমেন্ট মানে নষ্ট হলে এটা চেঞ্জ পাবেন, একদম চেঞ্জ পাবেন 2 বছরের ভিতরে ইনশাআল্লাহ ভাই এই ক্যামেরাগুলোতে মাত্র 1900 টাকাতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটা মাত্র 1900 টাকা। আচ্ছা, এছাড়াও দেখেন এখানে যারা সিঙ্গেল ক্যামেরা আছে, এমারও কিন্তু আরো সিঙ্গেল ক্যামেরা আছে এখানে।
আচ্ছা, যারা চাচ্ছে হচ্ছে ইমোর সিঙ্গেল ক্যামেরা নিবে, একটু ভালো ব্র্যান্ডের মধ্যে ভালো ক্যামেরা নিবে, ভালো রেজলিউশনের মধ্যে, তাই কিন্তু 2K 3 মেগাপিক্সেলের ক্যামেরাটা একদম দেখতে পারে।
হুম আচ্ছা,
এটা কিন্তু আউটডোরের জন্য খুব ভালো, মাত্র 3200 টাকাতে কিন্তু এই ক্যামেরাটা পেয়ে যাবেন 3200 টাকাতে।
3200।
যারা চাচ্ছে হচ্ছে dahua ব্র্যান্ডের একটু বড় সড়ো ক্যামেরা নিবো, আইপি ক্যামেরা এনবিআর এ লাগাবো, কথা বলা যাবে প্লাস কথা শোনা যাবে, এনবিআর তে লাগা আমি দেখাই দিই।
হুম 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 কথা বলা যাবে, শোনা যাবে। আচ্ছা
এটা কিন্তু পিটি ক্যামেরা, এনবিআর এর পিটি ক্যামেরা, চারদিকে ঘুরবে, নিচে যাবে উপরে যাবে।
আচ্ছা,
তো একটা ক্যামেরাতে বাই পুরো একটা মাঠ কভার করতে পারবেন, সব একদম অঞ্চল দেখা যাবে, কালারফুল ক্যামেরা।
হুম সব কন্ট্রোল করা যাবে। এবং এটা কিন্তু লাইট জ্বলবে, হ্যাঁ, সাইরেন জ্বলবে।
হ্যাঁ, সাইরেন জ্বলবে প্লাস লাইট জ্বলবে, প্লাস হিউম্যান ডিটেকশন থাকবে, ক্যামেরা ঘুরবে ভাই, কি নাই সবকিছু কিন্তু এক ক্যামেরাতে পেয়ে যাবেন।
আচ্ছা, কত কত এটা ভাইয়া? কত ভাই এটা?
এক ক্যামেরা পাবেন ভাই মাত্র 5500 টাকাতে, মাত্র 5500 টাকাতে কিন্তু এনবিআর এ খুব ইজিলি ইনস্টল করতে পারবেন এই ক্যামেরাগুলো dahua ব্র্যান্ডের।
মাত্র 5500। এটা হচ্ছে দাহুয়ার। আচ্ছা, এরকম আবার
আর যারা চাচ্ছে হচ্ছে কোন পিটি ক্যামেরা হচ্ছে ইমো ব্র্যান্ডের নিবে, তারা কিন্তু ইমো ক্রুজার এসসিটা দেখতে পারে।
হুম হুম আচ্ছা, এসসি, এটা প্রাইস, এটা হচ্ছে 3K রেজুলেশন।
ক্রুজার এসসি এটাও কিন্তু হচ্ছে 3K 5 megapixel দেখা যায়, হিউম্যান ডিটেকশন থাকে, টু এ টক থাকবে, রিয়েল হচ্ছে ওয়ার্ম লাইট থাকবে, স্মার্ট ফুল কালার হচ্ছে নাইট ভিশন থাকবে, প্লাস হচ্ছে অনেকগুলো ফিচার্স এর সাথে কিন্তু এই ইমো ক্রুজার এসসিটা কিন্তু আমাদের থেকে পাবেন।
হুম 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 এটা প্রাইস কত?
এটা প্রাইস কিন্তু থাকছে মাত্র 5600 টাকাতে, মাত্র 5600 টাকাতে এই বড় সড়ো ক্যামেরা কিন্তু আপনি লাগিয়ে ফেলতে পারবেন, আউটডোর ইনডোর বাইরে মাঠে ঘাটে সব জায়গায় কিন্তু ইউজ করতে পারবেন, বৃষ্টিতে ভিজতে কোনো প্রবলেম নাই।
5600। সব জায়গায় ইউজ করা যাবে।
যারা চাচ্ছে ইমো ব্র্যান্ডের মধ্যে 4G camera use করবে, ভাই একটা ক্যামেরা ইউজ করবেন 10 বছরে কিছু হবে না ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, সিম দিয়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ফুল কালার অডিও থাকবে, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন, টু টক, প্লাস হচ্ছে ওয়াইফাই না থাকলে সিম দিয়ে কিন্তু ইউজ করতে পারেন এই ক্যামেরাগুলো, সিম দিয়ে ইউজ করা যাবে।
আচ্ছা, সিম দিয়ে ইউজ করা যাবে। এটার প্রাইস কত? 4G,
এই ভাই এই ক্যামেরা কোনো 2 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকছে ভাই সিকিউরিটি বাংলাদেশে, 2 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, মাত্র ৫৫০০ টাকাতে, মাত্র ৫৫০০ টাকাতে।
2 বছরের। আচ্ছা, ৫৫০০। ওকে ওকে, এরপরে দেখেন এখানে আরো আছে।
একটু বাজেট ফ্রেন্ডলি ক্যামেরা নেবে, বাট ক্যামেরাগুলো থাকতে হবে একদম ব্র্যান্ডের মধ্যে, তারা কিন্তু এই ক্যামেরাগুলো নিতে পারে। এটা কিন্তু টাপো, টাপো মাত্র হচ্ছে ১৯৫০ টাকা, ১৯৫০ টাকা।
আচ্ছা, ট্যাপো ১৯৫০।
হোম সিকিউরিটি ক্যামেরা রেঞ্জার 2 মাত্র ২৩০০ টাকা, ২৩০০ টাকা।
২৩০০।
2K 3 megapixel original ranger 2, 2 বছরের হচ্ছে অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, হুম হুম
dahua হিরো 1 এটা কিন্তু পাচ্ছে মাত্র ২২৫০ টাকাতে, ২২৫০ টাকাতে।
২২৫০।
এগুলো দিয়ে কিন্তু হচ্ছে আপনার বাসা বাড়ি, অফিস আদালত অথবা ছোট বাচ্চা অথবা বৃদ্ধ বাবা মা কিন্তু খুব সুন্দরভাবে মনিটরিং করা যায়।
মনিটরিং করতে পারবে। আচ্ছা, এখানে ইজভিজ আছে, যদি ইজভিজ অনেকে নিতে চায়।
হ্যাঁ, ইজবিজে কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন একদম হোলসেল প্রাইসে ইনশাল্লাহ ভাই, মাত্র ১৯৫০ টাকা থেকে ইজবিজ শুরু, ৫০ টাকা থেকে ইজবিজ শুরু।
১৯৫০। আচ্ছা, তো এগুলো অর্ডার করার সিস্টেম কি ভাই?
আমাদের লোকেশনটা বলে দিই, আমাদের location Dhaka Elephant Road, Eastern Mallika Shopping Complex, level 6, 9 number shop, security Bangladesh.
Security Bangladesh. আর যারা আসতে পারবে না তারা তো অর্ডার করতে পারবে।
তারা কিন্তু আপনার খুব সহজে ক্যাশ অন ডেলিভারিতে বাসা থেকে হচ্ছে অর্ডার করলে কিন্তু আমরা প্রোডাক্ট পৌঁছে দিয়ে আপনার প্রোডাক্ট হাতে পেয়ে তারপর মূল্য পরিশোধ করতে পারবেন।
আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের নিজস্ব টেকনিশিয়ান তো আছে,
আমাদের খুব ভালো দক্ষ ইঞ্জিনিয়ার টিম আছে, তারা কিন্তু, হ্যাঁ নাহিম ভাই আছে, তারা কিন্তু আপনার কল দিলে হচ্ছে বাসায় চলে যাবে ইনশাআল্লাহ ভাই।
নাইম ভাই আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যার যেটা লাগবে অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন, লাইক কমেন্ট করবেন কে কি জানতে যাচ্ছেন, আর যার যেটা লাগবে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।